আগমনী এই যখন মা মেনকা গিরিরাজকে এত অনুরোধ উপরোধ প্রার্থনা গঞ্জনা ইত্যাদি দিচ্ছেন, বারবার তাকে বলছেন আমার উমাকে নিয়ে এসো, ওদিকেও ঠিক তেমন ভাব মায়ের এবং বাবার হৃদয়ে যে অবস্থা, অন্যদিকে মেয়েরও মনে তাই অবস্থা। তাই মেয়েও তার শ্বশুর বাড়িতে অর্থাৎ কৈলাসে তার স্বামীর কাছে গিয়ে প্রার্থনা করছে, হে প্রাণেশ্বর, শিবকে বলছেন, হে প্রাণেশ্বর, তোমার জন্যই এই কঠিন পরাণেতে সারা বছর ভুলে মাকে ভুলে এই এখানে তোমার কাছে পড়ে রয়েছি। আমার পিতৃঘর, সেখানে তো এক বছর তার সঙ্গে কোনো যোগাযোগ নেই। দয়া করে আমাকে অনুমতি করো, তিন দিনের জন্য একটু যাই, তিন দিন গিয়ে একটু মাকে বাবাকে দেখে আসি। এই কিছুদিন আগেই আমার ভাই মৈনাক সমুদ্রে ডুবে গেল, তাই নিয়ে মা কি দুঃখেই না রয়েছে। তারপরে আমাকে মা পেয়েছে, কত আদরের আমি সন্তান মায়ের। আর এই এতদিন না দেখতে পেয়ে আমার মায়ের কি অবস্থা বোঝো, সে তো উমা উমা করে পাগল হয়ে যাচ্ছে। আর আমার বাবা, তিনি তো অচল পর্বত, হিমালয় পর্বত যেতে পারে না কোথাও, তাই বলছেন তিনি তো অচল, অচল পিতা আমাকে নিতে আসতেও পারেন না, দেখতে আসতেও পারেন না। আর মা বেঁচে থেকেও মৃতের মতন জীবন মৃতা হয়ে রয়েছেন। আমি স্বপ্ন দেখছি বারবার তাদেরকে, তুমি একটু আমাকে অনুমতি করো, আমি তোমার কাছে করুণা ভিখারি, আমাকে করুণা করো, আমি একটু মাকে বাবাকে দেখে আসি। এই যে বাঙালির এই অদ্ভুত নিজে সকলকে আপন করে নেওয়া, ঈশ্বরকেও ভগবানকেও সে নিজের নিজের সঙ্গে সম্পর্কিত করে নিতে চায়, সে আমাদের মেয়ে, আমাদের মা, এইরকম। তো এই কৈলাসে গৌরীর এই উক্তিকে নিয়ে স্বামী তপানন্দজি একটি গান রচনা করলেন। তোমারি কারণে কঠিন পরাণে বৎসর ভুলে আছি হে মায়েরে, যাব পিতৃঘর, শুনো প্রাণেশ্বর, অনুমতি কর দিনত্রয় তরে। তোমারি কারণে কঠিন পরাণে সংবৎসর ভুলে আছি হে মায়েরে। তোমারি কারণে কঠিন পরাণে সংবৎসর ভুলে আছি হে মায়েরে। যাব পিতৃঘর, শোনো প্রাণেশ্বর, অনুমতি কর দিনত্রয় তরে। তোমারি কারণে। সবে মাত্র ভ্রাতা ডুবে সিন্ধু তলে, কত করে আমায় পেয়েছে মা কোলে। সবে মাত্র ভ্রাতা ডুবে সিন্ধু তলে, কত করে আমায় পেয়েছে মা কোলে। তিল আধো আহা অদর্শন হলে, তিল আধো আহা অদর্শন হলে, সারা হতো মাতা ওমায় মা করে। তিল আধো আহা অদর্শন হলে, সারা হতো মাতা ওমায় মা করে। তোমারি কারণে কঠিন পরাণে সংবৎসর ভুলে আছি হে মায়েরে। যাব পিতৃঘর, শোনো প্রাণেশ্বর, অনুমতি কর দিনত্রয় তরে। তোমারি কারণে।
অচল পিতা নিতে আসিতে না পারে, মাতা জীবন মৃতা আছেন অন্তরে। অচল পিতা নিতে আসিতে না পারে, মাতা জীবন মৃতা আছেন অন্তরে। দেখেছি স্বপনে সহে না সহে না, দেখেছি স্বপনে সহে না সহে না, কর হে করুণা যাচি জোর করে। দেখেছি স্বপনে সহে না সহে না, কর হে করুণা যাচি জোর করে। তোমারই কারণে কঠিন পরাণে সম্বৎসর ভুলে আসি হে মায়েরে। যাব পিতৃঘর শোনো প্রাণেশ্বর, অনুমতি করো দিনত্রয় তরে। তোমারই কারণে কঠিন পরাণে সম্বৎসর ভুলে আছি হে মায়েরে। মা গৌরী কৈলাসে তার স্বামী প্রাণেশ্বর শিবকে বলছেন, বললেন এই কথা। তো শিবকে যখন বলছেন, শিব তো সব শুনছেন, শুনে তারও তো উক্তি আছে, তারও কিছু বলার আছে। তখন শিব তাকে বলছেন যে হে শঙ্করী, শঙ্করের স্ত্রী তাই শঙ্করী, হে শঙ্করী, দিয়ে প্রেম ডুরি এই ভিখারি ভোলাকে তুই বেঁধেছিস। আমি তো তিন চোখ বন্ধ করে সমাধি অবস্থাতেই ব্রহ্মানন্দেই ডুবেছিলাম, তুই তো আমাকে এই বেঁধে বাঁধলি তোর এই প্রেম দিয়ে। জানি তোর চঞ্চলা স্বভাব, আর আমাকে এই ভালোবেসে আমাকে কাঁদাতে এসেছিস, এখন ছেড়ে চলে যাবি আমি আমাকে দুঃখ দিয়ে।
আমি তো তপস্যায় ধ্যানেতে সারা জীবন কাটাবো বলেই ঠিক করেছিলাম। যখন আমি মাঝে মাঝে চুপচাপ চোখ বুজে থাকি, তখন মাঝে মাঝেই আমার মনে হয় এই বুঝি গৌরী চলে গেল বাপের বাড়ি। সব সময় যেন ভয়ে ভয়ে থাকি যে কখন বাপের বাড়ি চলে গেল। দক্ষযজ্ঞের কথা তো এখনো ভুলিনি, আগের জন্মে যে অবস্থা হয়েছিল দক্ষ যজ্ঞের সময়, সেই যে তোকে ব্যথা দিয়েছিল, অর্থাৎ তখন তা আত্মহত্যা করেছিলে দক্ষ যজ্ঞের সময়, আর সেই শরীর নিয়ে তখন ঘুরছিলে পাগলের মতন। তাই জন্যে ভগবান বলছেন শিব যে সেই দক্ষের যজ্ঞের কথা এখনও আমি ভুলিনি, এখনও আমার প্রাণে ব্যথা বাজে। সেই জন্য বাবার ঘরে পিতৃগৃহে ছাড়তে মন কিছুতেই চায় না। আবার যদি এমন একটা কোনো কাণ্ড করে বসিস, আবার যদি একটা কোনো কাণ্ড হয়ে বসে, বাবার কাছে যাবে, এতে আর মানা বাধা দেওয়ার কি আছে? আর যদি তোর ইচ্ছা হয় তাহলে আর সেই কেই বা তোকে বাধা দেবে। শুধু আমার ভিক্ষা দেখো যেন এই পাগলকে ভুলো না, এই পাগল এই সর্বত্যাগী হরকে যেন ভুলো না। আমি তো শ্মশান মশান নিয়েই থাকি, চুপচাপ যোগ ধ্যানেতেই পড়ে থাকি, তেমন ভাব তোমায় কিছুই দিতে পারি না। তো যাবে যাও, কিন্তু এই ভোলাকে, ভিখারি ভোলাকে যেন ভুলো না। এইভাবে কাতরভাবে সে তার পত্নী উমাকে, গৌরীকে বলছেন। এই নিয়ে স্বামী তপানন্দজির একটি গান। দিয়ে প্রেম ডুরি কেন রে শঙ্করী, বাঁধিলি ভিখারি ভোলারে ঘরে। আমি মুদি ত্রিনয়ন সমাধি মগন, ব্রহ্মানন্দে বেশ ছিন গিরি শিরে। দিয়ে প্রেম ডুরি কেন রে শঙ্করী, বাঁধিলি ভিখারি ভোলারে ঘরে। আমি মুদি ত্রিনয়ন সমাধি মগন, ব্রহ্মানন্দে বেশ ছিন গিরি শিরে।
রে দিয়ে প্রেম ডুরি। জানি রে চঞ্চলে চপলার প্রায়, ভালোবেসে এসো কাদাতে আমায়। জানি রে চঞ্চলে চপলার প্রায়, ভালোবেসে এসো কাদাতে আমায়। অমর হইয়া যুগ যুগ যায়, অমর হইয়া যুগ যুগ যায়, যোগে তপ ধ্যানে নারী ধরিবারে দিয়ে প্রেম ডোরি। কেন রে শঙ্করী বাঁধিলি ভিখারি ভোলারে ঘরে দিয়ে প্রেম ডোরি। নয়ন মুদিলে ভাবিবা হারাই, শশঙ্ক অমনি চমকিয়া চাই। নয়ন মুদিলে ভাবিবা হারাই, শশঙ্ক অমনি চমকিয়া চাই। দক্ষ যজ্ঞ কথা আজ ভুলি নাই, দক্ষ যজ্ঞ কথা আজ ভুলি নাই, তাই বাজে ব্যথা মরম মাঝারে। যাবে পিতৃগৃহে নাহি তাহে মানা, কার সাধ্য রোধে তব ইচ্ছা বিনা। যাবে পিতৃগৃহে নাহি তাহে মানা, কার সাধ্য রোধে তব ইচ্ছা বিনা। এই ভিক্ষা দেখো পাগলে ভুলো না, এই ভিক্ষা দেখো পাগলে ভুলো না, সর্বত্যাগী হর শুধু তোরি তরে। এই ভিক্ষা দেখো পাগলে ভুলো না, সর্বত্যাগী হর শুধু তোরি তরে। দিয়ে প্রেম ডুরি কেন রে শঙ্করী বাঁধিলি ভিখারি রে ঘরে দিয়ে প্রেম ডোরি, কেন রে শঙ্করী বাঁধিলে ভিখারি ভোলা রে ঘরে। আমি মুদিতি নয়ন সমাধি মগন, ব্রহ্মানন্দে বেশ ছিন গিরি শিরে দিয়ে প্রেম ডোরি, কেন রে শঙ্করী বাঁধিলি ভিখারি ভোলা রে ঘরে। এ যেন এক সংসারের চিত্র, ভক্ত আর ভগবানকে নিয়ে সংসার। ভক্ত ভগবানের দেখা পাবে, সেখানেও একটা সংসারের বিরহ। ভগবানের মধ্যেও তাদের মধ্যেও যেন এক সংসারের ছটা, সেখানেও যেন তারা এই সংসারের মাধুর্য নিয়ে রয়েছে। অর্থাৎ প্রত্যেকটির মধ্যেই যেন ভালোবাসা। এখানেও গিরি এবং মেনকা, তাদের মধ্যেও যেন এক ভালোবাসা, তার সঙ্গে এক মিষ্টি দ্বন্দ্ব। ওখানেও তাই, শিব এবং গৌরীর মধ্যেও তাই। এও তাকে প্রার্থনা করছে, আমাকে যেতে দাও, আমাকে ছাড়ো, বাড়িতে বাড়িতে যাব। ওদিকে শিবও তাকে প্রার্থনা করছে, দেখো আমাকে যেন ভুলে যেও না, এই হর, এই ভিখারি ভোলা তোমার জন্যেই। এই সংসারের এই চিত্র, এই ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্কের মধ্যেও কিভাবে একসঙ্গে যোগ হয়ে উঠেছে, এই হলো আমাদের ভক্তের সংসার, ভগবানকে নিয়ে ভক্তের সংসার। তো আমরা অপেক্ষা করি মা আসুন। আবার এদিকে মা যখন আসবেন তখন আর এক চিত্র, আমরা তার জন্য আবার অপেক্ষা করি। আজ এখানেই শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।